রেখা পাত্রের ব্যক্তিগত তথ্য তৃণমূল কংগ্রেস যেভাবে প্রকাশ করেছে তা অনৈতিক বলে মন্তব্য করলেন রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য।
মমতা বন্দ্যোপাধ্যায় দলের একজন নেত্রী প্রকাশ্যে বিবৃতি দিয়েছেন, যতক্ষণ না পর্যন্ত রেপের ভিডিও ফুটেজ পাওয়া যাচ্ছে ততক্ষণ সেটাকে ধর্ষণ বলেছে হয়েছে বা রেপ হয়েছে আমরা মানতে নারাজ। এটার নামই হচ্ছে তৃণমূল কংগ্রেস। আজকে যারা তার ব্যক্তিগত তথ্যকে সামনে নিয়ে আসছে তাদের বিরুদ্ধে তো দৃষ্টান্তমূলক আইনানুগ ব্যবস্থা নেওয়া হতো। তিনি যে সুবিধা নিয়েছেন সেটা তৃণমূল কংগ্রেসের ফান্ডের টাকা নেননি, কারোর পৈতৃক সম্পত্তি নয়। মানুষের টাকা প্রত্যক্ষ এবং পরোক্ষ করের মধ্যে দিয়ে রাজ্যের কোষাগারে জমা হয়েছে। এই টাকার ওপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের যা অধিকার আছে সেই অধিকার রেখা পাত্রর আছে। দয়া করছেন না, সর্বনাশ করছেন মানুষকে।